দিল্লিতে গিয়ে ওরা দোস্তি করছে, তলায় তলায় দোস্তি করছে। বামপন্থীরা এতদিন বলতো, আমাদের নেতারা বলতো যে তৃণমূল বিজেপির সেটিং আছে, পিসি ভাইপোর সেটিং আছে মোদি অমিত শাহের সাথে। কেউ বিশ্বাস করতো না। আজকে জানেন আপনার এখানকার এমপি কে? অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি কি বলছে?
আমি আমার বিজেপিতে জয়েন করা, যোগ দেয়া এবং তাদের হয়ে ভোটে দাঁড়ানো, আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়া, সব রকমের ব্যবস্থা করা হবে। সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর জন্য কিচ্ছু করেনি।
বলছে কি যে বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিংটা আছে, তাই এত চুরি দুর্নীতি লুট হচ্ছে, কাউকে গ্রেপ্তার করছে না। এবং বলছে আমি চেয়েছিলাম পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য আমি বিজেপিতে গিয়েছিলাম, এখন দেখছি মমতা ব্যানার্জিকে সরানোর কোনো ইচ্ছা বিজেপির নেই। আমরা বলছি অভিজিৎ বাবু আপনি একটু দেরিতে বুঝেছেন, আমরা অনেক আগে বুঝেছিলাম। আর বুঝেছিলাম বলে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলের চুরি দুর্নীতি লুট তোলাবাজি থেকে শুরু করে এসএসসি প্রাইমারিতে লক্ষ লক্ষ টাকা লুট হয়ে গেছে। এ বাংলার বেকার যুবকদের ভবিষ্যৎ যারা ছিনিমিনি খেলেছে, ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে কেন্দ্রের সিবিআই ইডি। যেমন আমার মায়েরা এখানে বসে আছেন, আপনাদের অভিজ্ঞতা, সিরিয়াল দেখেন কবে শেষ হবে কেউ জানে না, পর্বের পর পর্ব চলছে। তেমনি করে আপনি দেখছেন সিবিআই ইডির তদন্ত বছরের পর বছর চলছে, শেষ কবে হবে কেউ জানে না। কারণ এরা কেউ কোনোদিন, এরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে না।